একমাত্র আমাদেরকে দেওয়া হয়েছে। এমন এক মহতিপূর্ণ রাত, এমন এক গুরুত্বপূর্ণ রাত, মর্যাদাপূর্ণ রাত। আমাদের পূর্বে যে জাতি ছিল, যারা আবেদন করছিল আল্লাহর কাছে, কিন্তু যাদের কোনো আবেদনে আল্লাহ তাআলা সাড়া দেননি, এমন রাত দেননি, এমন মহত্ব দেননি, দিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত অর্থাৎ আমাদের জন্য আল্লাহ তাআলা এমন একটি রাত আমাদেরকে উপহার দিয়েছেন। পড়েন না আলহামদুলিল্লাহ। তাহলে শুধুমাত্র খুশি হয়ে আলহামদুলিল্লাহ পড়ে বাড়িতে শুয়ে থাকবো, বসে থাকবো, আমল করব না, এটা কিন্তু কখনোই কোনোভাবে হতে পারে না। এরপর আল্লাহ বলছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ তাআলার থেকে নির্দেশ নিয়ে আদিষ্ট হয়ে ফেরেশতারা দুনিয়াতে দেখতে আসেন, অবতরণ তারা করেন। তারা আল্লাহ থেকে অনুমতি নিয়ে আসতে চান যে এমন এক মহতিপূর্ণ লাইলাতুল কদর আল্লাহ তাআলা উপহার দিলেন এই মানুষদেরকে, দেখি না মানুষরা করে কি, মানুষদের চিত্রটা কেমন, অবস্থানটা কেমন। মানুষরা এসে তাদের পক্ষ হয়ে আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহর কাছে বলেন, হে আল্লাহ, মানুষগুলো গভীর রজনীতে তোমার লাইলাতুল কদরের পাওয়ার আশায় তোমার গুরুত্বপূর্ণ রজনীকে উদযাপন করতে, উপলব্ধি করতে, গুরুত্ব দিতে তারা মসজিদে চোখের পানি ঝরে ঝরে রোনাজারি করছে, জীবনের গুনাহের জন্য কান্না করছে। আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও। ফেরেশতারা দোয়া করেন আমাদের সাথে, সুবহানাল্লাহ করেন। কিন্তু ফেরেশতারা যদি এসে দেখে মসজিদ শূন্য, কেউ নেই, মসজিদে একজন মানুষ এতেকাফবাসী, আর কেউ নেই, আর কেউ আমল করে না, কি হবে তাহলে সে রাতের চিত্র? পৃথিবীর যেই দেশে যখন বেজোড় রজনীগুলো হবে, যেই দেশে যখন বেজোড় রজনী, এই রজনীগুলোর মধ্যে যেন আমরা গুরুত্ব দিই, তাৎপর্যের সাথে যেন আমরা কাজ করি, আমরা যেন আমল করতে কোনো জায়গা থেকে কমতি না করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের জন্য যে নিয়ামতগুলো দেওয়া হয়েছে, এই নিয়ামতের মধ্যে বড় একটা নিয়ামত হলো লাইলাতুল কদর। যে একটা রাতে আমল করবেন আপনার 70 গুণ, আল্লাহ তাআলা 1000 গুণের থেকেও বেশি মর্যাদার কথা এখানে আল্লাহ তাআলা বলেছেন। ধরুন এমনিতেই রমজানের সময় প্রতিনিয়ত কত আমল, কত সওয়াবের কথা বর্ণনা করা হয়েছে, আর লাইলাতুল কদরের ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই আয়াত নাযিল করে দিয়ে 1000 মাসের থেকে উত্তম এক রাতের ব্যাপারে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর থেকে আমরা যে বিষয়গুলো পেয়েছি তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই লাইলাতুল কদর। প্রিয় সুধী, আমরা যেন শেষ 5 রাতে, আমি মসজিদের যারা মুসল্লিয়ানা কেরাম রয়েছেন, কমিটি রয়েছেন, সম্পৃক্ত আছেন, সবার উদ্দেশ্যে বলতে চাই, বেজোড় রজনীগুলো, অর্থাৎ আজকে একটা রাত শুরু, 21, 23, 25, 27 এবং 29, এই কয়টা রাতে তারাবিহের নামাজ শেষ করে বিতিরের নামাজের আগে অন্তত অনুমতি নিয়ে সবাই মিলে যদি অন্তত 2 রাকাত 2 রাকাত করে হয়, 4 রাকাত বা 6 রাকাত কিছু নামাজ পড়ে যদি যেতে পারেন, বেজোড় কয়টা রাতে সবাই মিলে অন্তত সওয়াবের ভাগীদার হলো। আরে মানুষ তো এমন, আপনি বলবেন যে পড়েন, 20 জন একমত হতে পারে, কিন্তু 20 জন আবার দ্বিমত করতে পারে। কিন্তু দিন শেষে আপনি লক্ষ্য করবেন 10 জন মানুষ যদি আমাদের পক্ষে নাও থাকে, তবুও একটা সুযোগ দেওয়ার কারণে আরেকজন জোর করে হলেও লাইলাতুল কদরের মর্যাদা পেয়ে গেল, ঠিক কিনা বলেন? এই জন্য চেষ্টা করতে হবে আমাদেরকে প্রত্যেকটি মসজিদ থেকেই যেন তারাবিহের নামাজ শেষ করার পরে ভিতরের নামাজের আগে ইমাম কর্তৃক ঘোষণা দিয়ে সবাই সম্মত হয়ে আমরা যেন অন্তত দুরাকাত করে কিছু নামাজ আদায় করে নিই বেজোড় রাত, শুধুমাত্র এই সামনে বেজোড় পাঁচটা রাত। তাহলে হবে কি, যদি সেই বেজোড় রাতে লাইলাতুল কদর চলেও যায়, তাহলে আমি আপনি 4 রাকাত নামাজ পড়ার কারণে, 6 রাকাত নামাজ পড়ার কারণে লাইলাতুল কদরের কিছুটা হলেও মর্যাদায় আমরা অন্তর্ভুক্ত হতে পারবো। বলেন ইনশা, সবাই বলেন ইনশা আল্লাহ। প্রিয় সুধী, এ রাত এবং লাইলাতুল কদরের এই শেষ দশকের মধ্যে লাইলাতুল কদরের রজনীগুলোতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া বেশি পাঠ করতেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া রাব্বাল আলামিন। বেশি বেশি পড়তেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম। এভাবে তিনি দোয়া করতেন যে আল্লাহ, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ তুমি তো ক্ষমা করতে ভালোবাসো, হে আল্লাহ তুমি তো ক্ষমাকারী, তুহিব্বুল আফওয়া, তুমি ক্ষমা করতে পছন্দ করো, ভালোবাসো, ফাআফু আন্না, আল্লাহ তাই আমাদেরকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহর কাছে যখন এভাবে অনুনয় বিনয় করে বলবো, তখন আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিলেন। করেন আলহামদুলিল্লাহ। তাহলে বেশি বেশি পড়বো, দেখি আপনারা আমার সাথে একবার পড়েন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম। এই কদরের রজনীগুলোতে, কদরের দিনগুলোতে শেষ দশকে বেশি বেশি দোয়াগুলো পাঠ করব আমরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, তুমি ক্ষমা করতে পছন্দ করো, ভালোবাসো, ফাআফু আন্না, তাই তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, ইয়া রাব্বাল আলামিন বা ইয়া কারীম। এভাবে বললে আল্লাহ তাআলা দেখলেন যে না, বান্দা আমার কাছে বলে আমি ভালোবাসি ক্ষমা করতে, আমি ক্ষমাশীল, সব তো ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি ক্ষমা করে দেই। আল্লাহর কাছে কোনো কিছু বলতে হলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে গুণবাচক নাম, যে সিফাত, যে মর্যাদা, যে মহত্ব, সেগুলো উল্লেখ করে দোয়া করতে হয়। তাহলে দোয়া কবুল করেন কে? আল্লাহ তাআলা। প্রিয় সুধী, তো লাইলাতুল কদরের ব্যাপারে আমাদের সর্বশেষ কনসেপ্ট হলো, সর্বশেষ কথা হলো, আমরা যেন বেজোড় যেই পাঁচটা রাত আছে আমরা তারাবিহের নামাজ শেষ করে ইমামের থেকে অনুমতি নিয়ে কিংবা ইমামের নেতৃত্বে আমরা যেন প্রত্যেকে দুরাকাত দুরাকাত করে মোট 6 রাকাত নামাজ হলেও পড়ে নেই। যেহেতু নবীজি বলেছেন তোমরা তাহারু লাইলাতুল কদরি, তোমরা লাইলাতুল কদরকে অন্বেষণ করো, ইলা আখিরি রমাদান, আশরি রমাদান, উইত্রি রমাদান, রমজান মাসের শেষের দিকে, শেষ দশকে, বেজোড় রজনীগুলোতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর সবচেয়ে বেশি খুঁজতেন এবং খোঁজার জন্য আমাদেরকেও বলেছেন। অতএব আমরা যেমন শুধুমাত্র 27 রাতে সমস্ত আমল করব, 27 রাত একেবারে অনেক কিছু করে ফেলবো, এই চিন্তায়, এই টেন্ডেন্সি নিয়ে বসে না থেকে আমরা যেন প্রতিনিয়ত প্রত্যেক বেজোড় রজনীগুলোতে আমরা যেন সবাই মিলে সচেষ্ট থাকি, আমরা লাইলাতুল কদরকে অন্বেষণ করার জন্য। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় সুধী, দ্বিতীয় আলোচ্য বিষয় হলো আমাদের ইতিকাফ সংক্রান্ত বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ইমানদার বান্দার জন্য তিনটা আমল সবচাইতে আনন্দের। কয়টা আমল বললাম? সবাই বলেন। এক নম্বর হলো সালাত। যেই বান্দা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়েছেন, দেখবেন তিনি নামাজ পড়তেই ভালোবাসেন। আর যারা নামাজ পড়তে যাদের ভালো লাগে না, নবীজি বলেছেন তাদের মধ্যে মুনাফিকের আলামত আছে। ইউরাউনান নাস, তারা মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে। ঠিক কিনা বলেন? আপনার কাছে যদি নামাজ পড়তে ভালো লাগে, বুঝবেন যে আমি ইমানদার হিসেবে আমাকে আল্লাহ তাআলা কবুল করেছেন, বিদায় নামাজ পড়তে ভালো লাগে। শুধুমাত্র জানে যে আর কিসের নামাজ আছে, আর কোন নামাজ আছে, তার মানে নামাজ পড়তে তিনি ভালোবাসেন। একে তো ফরজ নামাজ পড়লেন, তারপরে সুন্নত পড়লেন, তারপরে নফল নামাজ, মানে নামাজ পড়তে তার খুব ভালো লাগে, ভালোবাসে। কারণ কি? নামাজ এর মধ্য দিয়ে আমি আল্লাহর সাথে কথোপকথনের সবচেয়ে বড় একটি সুযোগ এবং মাধ্যম। করেন আলহামদুলিল্লাহ। দ্বিতীয় পছন্দের বিষয় হলো সাজদা। দেখবেন আল্লাহর প্রিয় বান্দা যারা, তারা নফল সালাতের মধ্যে সবচেয়ে সাজদার মধ্যে বেশি পড়ে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাজদার মধ্যে পড়তেন, পড়েই থাকতেন। সাহাবায়ে কেরাম যে নামাজ পড়তেন, সেজদার মধ্যে গেলে তারা মনে হয় যেন উঠতই না। আল্লাহ বলছেন, একজন বান্দার নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ চিত্র, সবচেয়ে ভালোবাসার চিত্র আমার কাছে, সেটা হলো সাজদা। সুবহানাল্লাহ।